আসসালামু আলাইকুম। কম বাজেটের মধ্যে কিন্তু খুবই ফাটাফাটি একটা স্পিকার নিয়ে আসলাম। যাদের বাজেটটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে অফিসে অথবা যারা বাসা বাড়িতে যারা ইউজ করতে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু Microlab Speaker কিন্তু হতে পারে বেস্ট একটা স্পিকার। এটা কিন্তু আপনার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, চাইলে অফিসে ইউজ করতে পারবেন। এবং এটা আপনার মাইক্রোল্যাব, যারা কিনা আপনার স্পিকার সম্পর্কে একটু আইডিয়া জানেন, সেটা হচ্ছে আপনার কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। এটা শুরুতে যেরকম কোয়ালিটি ছিল আপনার এখনও কিন্তু সেম কোয়ালিটি পাবেন। আর একটা স্পিকার কিনলে যদি আপনার ভালোভাবে যদি ইউজ করতে পারেন, 2, 4, 5 বছরও কিন্তু Microlab Speaker কিছুই হয় না। আর এগুলো ফুল সাউন্ড দিলেও সাউন্ড কিন্তু ফাটে না, এটা একটা বিশেষত্ব হচ্ছে মাইক্রোল্যাবের। মাইক্রোল্যাবের যেমন এই মডেলটা, যেটা হচ্ছে আপনার TMN1 2:1 speaker. এই স্পিকারে আমরা সম্পূর্ণ আনবক্স করে দেখাবো এবং এটা মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। এই মডেলের যে স্পিকারগুলো আছে এগুলো কিন্তু আপনি ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না এবং অ্যাকুরেট সাউন্ডটা পাবেন। আপনি যে কোনো মিউজিক শুনেন না কেন, আপনার কম ভলিউমে দিয়ে অথবা হাই ভলিউমে দিয়ে, তারপরেও কিন্তু আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না। তো এটা আপনার কত ওয়াটের এবং আপনার ভিতরে কি কি দেওয়া আছে এটা একটু আনবক্স করে দেখাবো। তো আগে ওয়াটটা দেখাই। যেমন আপনার এখানে কিন্তু ওয়াট দেওয়া আছে, যেমন 32 ওয়াট। আপনার একটা 2:1-এর 32 ওয়াট মানে আপনার অনেক সাউন্ড। একটা ফ্ল্যাটের মধ্যে কিন্তু এনাফ সাউন্ড, তারপরেও কিন্তু আপনি ফুল সাউন্ড দিতে পারবেন না, এটা যতটুকু সাউন্ড হবে। আর এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজের দেওয়া আছে, যেটা আপনার পড়তে সুবিধা হয়, আপনি ওইটা পড়ে নিতে পারবেন। তো আসুন এখন আনবক্স করা যাক। তো এটা ফার্স্ট টাইম আমরা আনবক্স করতেছি, এটার সাথে কি কি দেওয়া আছে এটা আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা ফার্স্ট টাইম পেয়ে যাবেন খুব সুন্দরভাবে একটা ক্যাবেল পেয়ে যাবেন, যেই ক্যাবেলের মাধ্যমে আপনার ওয়্যার দিয়ে চাইলে ইউজ করতে হবে। এটা আপনি চাইলে পিসিতে অথবা ল্যাপটপে অথবা আপনি চাইলে ফোন দিয়ে চাইলে কানেক্ট করে ইউজ করতে পারবেন, অথবা টিভিতেও চাইলে ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা সিলিকা জেল দেওয়া আছে, যেটা আপনার কোনো পোকামাকড় এটার ভিতরে ঢুকতে পারবে না। আর এটা আমি একটু আনবক্স করে আবারও দেখাচ্ছি। যেমন এটার সাথে খুব সুন্দরভাবে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন। ম্যানুয়াল বইটা হচ্ছে আপনার এখানে কিভাবে কি কানেক্ট করবেন সবকিছু দেওয়া আছে। তারপরে আসেন এখন বডিতে, স্পিকারের বডিতে। স্পিকারের বডিটা হচ্ছে কিন্তু আপনার কার্ড বডি। এটা কিন্তু কার্ড বডি। কার্ড বডিতে এটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনার এটা কিন্তু আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না। আমি আগেই বললাম যেগুলো কার্ড বডি ওগুলো কিন্তু আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, আপনার যত সাউন্ড দিয়ে কিন্তু আপনার স্পিকার বাজান। আর এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে অনেক সময় নিচে রাখতে প্রবলেম হয়, সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা থাকে ধরার সমস্যা হয়, অথবা আপনার বাসা বাড়িতেও কিন্তু আপনি খুব সুন্দরভাবে হ্যাং করে রাখতে পারবেন। টিভির দুই সাইডে দুটো স্পিকার রেখে দিলে কিন্তু খুব সুন্দর দেখাবে, অথবা আপনার অফিসেও কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাউন্ট দেওয়া আছে। আর এটার সাথে যে ক্যাবেলটা দেওয়া আছে, ক্যাবেলটা দেওয়া আছে আপনার 1.5 মিটার, 4.5 ফিটের মতন। আপনার ওফার থেকে আপনি দূরে রাখতে পারবেন অথবা ওফারের উপর রেখে দিতে পারবেন। তো স্পিকারটা দেখাই আমি। স্পিকারটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা স্পিকার, এটা কিন্তু ফুল ব্ল্যাক কালার। তো এটার মধ্যে কিন্তু আপনার দুইটা স্পিকার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার সাইজটা হবে আপনার অনেকটা 8 ইঞ্চির মতন, 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি হবে এটা সাইজটা। এটা কিন্তু দেখতে খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
আর এটা কিন্তু অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে। আর অবশ্যই কিন্তু আপনার গ্লোবালের স্টিকারটা দেখে নেবেন। আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহ স্পিকার পেয়ে যাবেন, অবশ্যই গ্লোবালের স্টিকারটা দেখে নেবেন। আসুন এখন অফারে, যেই অফারের মাধ্যমে আপনার বেসটা পাবেন, বেসটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা দেখাচ্ছি, এটার সামনে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্পিকার দেওয়া আছে, যে স্পিকারটা আপনার বেসটাকে ক্লিয়ার করবে এবং সাউন্ডটা একদম নিখুঁত সাউন্ড দিবে। এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা আপনার 8 ইঞ্চির মতন একটা স্পিকার দেওয়া আছে, যেটা বেস কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এখানে কিন্তু আপনার বেসটা বের হবে এইখান থেকে। আর এটার সাথে কিন্তু আপনার যেমন এখানে কি কি পোর্ট দেওয়া আছে, এখানে কিন্তু অন অফের একটা খুব সুন্দর বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে আপনার আউটপুটের অপশন দেওয়া আছে দুটো স্পিকারের জন্য। এবং এখানে কিন্তু আপনার আলাদাভাবে যে অডিও যে পোর্টটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার ফোনের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন, অথবা আপনার পিসি অথবা ল্যাপটপের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দুটো ভলিউম অপশন দেওয়া আছে, যেটা দিয়ে আপনার বেসটা মন মতন কন্ট্রোল করে নিতে পারবেন এবং আপনার এখান থেকে সাউন্ডটা কম বেশি করে নিতে পারবেন। তো এইখানে যে আপনার যে পোর্টটা দেওয়া আছে, তবে এখানে কিন্তু আপনার অবশ্যই ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে। আপনার স্পিকারের যে পোর্টগুলো দেওয়া আছে, স্পিকার পোর্ট কিন্তু আপনার দুই সাইডে দুইটা লাগবে, দুইটা কালার দেওয়া আছে, আপনার লেফট রাইট যেটাই লাগান না কেন দুইটাতেই আউটপুট পাবে। তো এটা সেট আপটা করা কিন্তু একদমই ইজি, আপনি যে কেউ নিয়েও কিন্তু আপনি সেট আপ করতে পারবেন বাসা বাড়িতে, কারো কিন্তু হেল্প লাগবে না, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা 1 বছর ওয়ারেন্টি আছে। তো এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana প্লাজায় লেভেল 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।